এই কথা শোনার সঙ্গে সঙ্গে বিদ্যুতের মতো আমার মনটার মধ্যে কেঁপে উঠলো। প্রিয়া, কখনো কোনোদিন হতে পারে না প্রিয়া। এই যে সমাজ, এই হিন্দু সমাজ যে বড় কঠিন, ওরা বড় নিষ্ঠুর। ওদের নিষ্ঠুরতাই বলি হয়ে আজ আমি ঘর ছাড়া হয়েছি রে মা। প্রেমচাঁদ, সত্যি তুমি একটা মুসলমানের ছেলে, আমার প্রিয়া হিন্দু ঘরের মেয়ে, কখনো কোনো সমাজ মেনে নেবে না। তাই যদি আমার প্রিয়াকে ভালোবেসে থাকো বাবা, ভুলে যাও, ভুলে যাও প্রিয়াকে।
কি করে ভুলবো পিসিমা, কি করে ভুলবো প্রিয়াকে? আমি যখন খেতে যাই তখন আমি খেতে পারি না, বিছানায় ঘুমাতে যাই দু চোখে আমার ঘুম আসে না, সব সময় প্রিয়া যেন আমার চোখের সামনে ভাসছে। প্রিয়াকে ছাড়া আমি কিছুতেই বাঁচবো না। প্রয়োজন হলে এই বাংলা পরিত্যাগ করে প্রিয়ার হাত ধরে দূরে, বহু দূরে চলে যাব।
না, তা কখনো কোনোদিন হতে পারে নাই। তোমার আকাশ কুসুম কল্পনা বাস্তবে কখনো কোনোদিন পরিণত হতে পারে না প্রেমচাঁদ। তার কারণ কি জানো? একদিন বিধর্মী মুসলমান আমার মনের গচ্ছতে হাত ধরেছিল বলে ওই বিধর্মী মুসলমানের জন্য হিন্দু সমাজের শিরোমণি আমাকে কুলোটা সাজিয়েছে, আমাকে কলঙ্কিনী সাজিয়েছে, আমার স্বামীর ঘর থেকে তাড়িয়ে দিয়েছে। তাই তো বাবা, বাকি জীবনটা বেঁচে রয়েছি ভাগা গড়া জীবন নিয়ে, ছেঁড়া গোড়া কাগজের মতো পড়ে আছি বাবা। সেই দুঃখের কথা যখন মনে জেগে ওঠে, তুষির অনলের মতো বুকের মধ্যে দাও দাও করে জ্বলতে ওঠে, ধূপের আগুনের মতো পুড়ে আমার জীবনটা ছাই হয়ে। আমি আমি পিসিমা হয়ে তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, তোমার প্রেম আমার প্রিয়ার জীবনে যদি দিয়ে থাকো, এই হতভাগিনী মায়ের বুক থেকে আমার প্রিয়াকে কেড়ে নিও না। ভুলে যাও, ভুলে যাও প্রেমচাঁদ। আয় প্রিয়া আয়, আর কখনো কোনোদিন প্রেমচাঁদের সঙ্গে সাক্ষাৎ করবি না। আয় প্রিয়া, মায়ের আদেশ অমান্য করতে নেই। এই মুহূর্তে আমার সঙ্গে তুই ঘরে চল।
চুপ। শুনলে না, শুনলে না, আমার মাকে বলে গেল এই মুসলমান আমার মাকে ছুঁয়েছিল বলে সমাজ থেকে আমার মাকে বার করে দিয়েছে। তুমিও কি চাও আমার মায়ের মতো আমার এই সুন্দর জীবনটা নষ্ট হয়ে যাক? আমার মায়ের চোখের জল আমি সইতে পারবো না। আমার জীবনের চেয়ে আমার মাকে বেশি ভালোবাসি। আমার মায়ের কষ্ট দুঃখ আমি সইতে পারবো না প্রেমচাঁদ। তাই আর কখনো কখনোই প্রিয়ার নাম তুমি মুখে আনবে না। ভুলে যাও এই প্রিয়াকে, আমি তোমাকে ভালোবাসতে পারবো না প্রেমচাঁদ, আমি তোমাকে ভালোবাসতে
প্রিয়া।
কাকে বিশ্বাস করবো? উজির সাহেবকে বিশ্বাস করতাম, শ্রদ্ধা করতাম, ভালোবাসতাম। আমার বহিনকে পাঠিয়ে দিয়েছিলাম উজির সাহেবের বাড়িতে, কিন্তু আমি কি শুনলাম? আমি কি শুনলাম উজির সাহেব একটা লম্পট চরিত্রহীন, যাকে আমি বাহিন বলে সম্মান জানিয়েছি, ইজ্জত দিয়েছি, আর সেই বাহিনকে উজির সাহেব, ভাবতে আমার অবাক লাগছে। উজির সাহেবের সঙ্গে আমার বাহিনের নাকি অবৈধ সম্পর্ক আছে। সেই বেয়াদব কমেডি কুত্তা সালিম উজির সাহেবকে বাংলার নবাব সরফরাজ খা কিছুতেই ক্ষমা করবো না। নিজে হাতে উজির সাহেবকে আমি হত্যা করবো।
না জানাও, আমার দাদু এমন কি অন্যায় অপরাধ করেছে যে তার জন্য আমার দাদুকে পৃথিবীর মুখ থেকে আপনি সরিয়ে দেবেন?
না,
বলুন জনাব, বলুন
সে কথা শুনলে তুমি সইতে পারবে না।
জনাব।
পায়ের নিচ থেকে মাটি সরে যাবে, পৃথিবী ওলট পালট হয়ে যাবে, চন্দ্র সূর্য উঠবে না, জোয়ার ভাটা বন্ধ হয়ে যাবে। যে উজির সাহেব আমার বাহিনকে বেটি বলে সম্মান জানিয়েছিল, দিবালোকের বেটি রাত্রে তার সঙ্গে করে প্রেমালাপ। তাই বেয়াদব উজির সাহেবকে আমি কিছুতেই ক্ষমা করবো না। বাংলার নবাব সরফরাজ খাঁ নিজে হাতে
দাদা, কেন?
চুপ! কে তুমি? নারী,
আমি তো সেই নারী দাদা, তোমার বোন।
নারী,
দাদা, আমার বাবাকে তুমি নিজে হাতে শাস্তি দিতে চলেছ কেন? এমন কি অপরাধ করেছে আমার বাবা?
সে কথা শুনলে তুমি সইতে পারবে?
সইতে আমাকে তো হবেই দাদা, কারণ হিন্দু সমাজে আমাকে ঠাঁই দেয়নি, ওই মুসলমান বাবা আমাকে ঠাঁই দিয়েছিল। বলতে তোমাকে
মুসলমান বাবা তাই না? দিবালোকে বাবা রাত্রি হলে প্রেমালাপ, অবৈধ সম্পর্ক, কলঙ্কিনী বিচারিণী অসতী, এই বাংলার নবাব সরফরাজ খাঁ তোমাকেও ক্ষমা করবো না। এই মুহূর্তে আমি তোমায়
না না, আমি কলঙ্কিনী নই দাদা, আমি অসতী নই, আমি দ্বিচারিণী নই, সবই চক্রান্ত দাদা, চক্রান্ত।
চক্রান্ত
ওদের কথা তুমি বিশ্বাস করো না।
আমি কি করে বিশ্বাস করবো? বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ সমাজের মাথার মণি, যার কথা হিন্দু সমাজটা ওঠে আর বসে, সে আমাকে বলেছে উজির সাহেবের সঙ্গে তোমার বাহিনীর অবৈধ সম্পর্ক।
না, আমি মিথ্যা দাদা, মিথ্যা।
কি করে বিশ্বাস করব? যেখানে প্রমাণ পেয়েছি, সাক্ষী পেয়েছি, সেখানে আমি কি করে অবিশ্বাস করব?
তাহলে তুমি কি বলতে চাও আমাকেও প্রমাণ দিতে?
তাহলে হ্যাঁ, প্রমাণ দিলে আমি বিশ্বাস করব।
দাদা, প্রমাণ দেওয়ার মতো তোমার এই হতভাগিনী বোনের কিছুই নেই দাদা, শুধু আছে একটাই পথ আমার।
কি কি?
কি জানো দাদা? যার কারণে বেঁচে থেকেও আমি মরে গেছি, শুধু একটু ভালোবাসা, আমার প্রিয়ার মুখের দিকে তাকিয়ে আমি বেঁচে আছি দাদা, আমার আর কেউ নেই। সেই প্রিয়ার আমি মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করে বললাম দাদা, উজির আমার বাবা আর আমি তার শুধু মেয়ে, এইটুকু পরিচয়।
বহিন, বহিন,
এরপরেও আমার বাবাকে তুমি শাস্তি দেবে বাবা।
বহিন, আমি বিশ্বাস করছি বহিন, আমি বেইয়াত হয়ে গেছিলাম, শয়তানদের প্ররোচনা করে শয়তানদের কথা শুনে তোকে আমি অসতী বানিয়েছিলাম।
দাদা, দাদা,
তুই ভাই বলে আমার কাছে আয়, আমাকে ক্ষমা করে দে, আমাকে ক্ষমা করে দে।
কিন্তু দাদা তুমি
ওরে বহিন,
দাদা তুমি কথা দাও দাদা, যারা চক্রান্ত করে উজির সাহেবের সঙ্গে আমার অবৈধ সম্পর্কের কথা বলেছে, সেই সমস্ত শয়তানদের তোমার বহিনীর সম্মান রক্ষা করার জন্য তুমি প্রতিশোধ নেবে।
চলছে মাগজ, মগজ থেকে কলিজা, কলিজা থেকে তামাম দেহের শিরায় শিরায় এই বাংলার সরজমিন আমি তদন্ত করে দেখবো কে সে অপরাধী থেকে ছুটে নিয়েছে এই বাংলার নবাব সরফরাজকে। তোদের সামনে সেই বেয়াদবদের আমি নিজে হাতে কোরবানি করবো। মেরা বেটা, মেরা কলিজা, মেরা খুন কা রিশতা, আমার ভবিষ্যৎ, আমার উজ্জ্বল নক্ষত্র, আমার হৃদয়, আমার হৃৎপিণ্ড, আমার কৌস্তুভ রত্ন শাহজাদা প্রেমচাঁদ কৈশোর থেকে যৌবনে পা দিয়েছে, তাই থেকে বাংলার সাহিত্যিক তৌসে বসিয়ে আমি অবসর নেব, বিশ্রাম নেব।
জনাব, গোলামের গোস্তামি মাফ করবেন জনাব।
আমার একমাত্র পুত্র শাহজাদা প্রেমচাঁদকে বাংলার মসনদে বসিয়ে আমি অবসর নেব, বিশ্রাম নেব। তাই ভাবছি
কি ভাবছেন?
পুত্র প্রেমচাঁদকে বাংলার মসনদে বসাবো।
এ কেমন করে সম্ভব জনাব?
কেন সম্ভব?
কেন কেন সম্ভব জানেন? আমি এখন দরবারে ফিরছিলাম, তখন দেখলাম আপনার একমাত্র বেটা, আপনার কালিজার হৃৎপিণ্ড, সে একটা হিন্দু ঔরতের সঙ্গে মহব্বত করছে।
একদম জানে মেরে দেবো।
জিন্দগি খতম করে দেব। কার সামনে কি বলছো? আমারই পুত্র একটা হিন্দু ঔরতকে মহব্বত করছে, প্যার করছে, আসনাই করছে, নিজের চোখে দেখেছো?
আমি নিজের চোখে দেখেছি জনাব, আপনার ওই গুল বাগিচায়।
কোথায় দেখেছো? বিশ্বাস করি না।
বিশ্বাস করেন না? যদি আমি এর উপযুক্ত
আমি তোমাকে চিনি, জানি, বিশ্বাস করি না। আচ্ছা, কোন সাক্ষী প্রমাণ আছে?
আছে আছে জনাব।
কে সাক্ষী, কে প্রমাণ?
আমি সাক্ষী নিজেই।
আপনি দাঁড়ান, আপনি কে?
হরি হে মাধব, আমাকে চিনতে পারছেন না? আমি সমাজের শিরোমণি, আমার কথায় সমাজের মানুষ ওঠে আর বসে।
হিন্দু সমাজের শিরোমণি, হিন্দু সমাজের মাথার মণি, হিন্দু সমাজটা আপনার কথায় ওঠে আর বসে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি দেখেছেন?
আমি দেখেছি ওই পুষ্পোদ্যানে গিয়ে।
কি? হ্যাঁ, কি দেখলেন?
হ্যাঁ জনাব, আমি প্রত্যেক দিনের ন্যায় পুষ্প তুলতে গিয়েছিলাম পূজা করব বলে।
তারপর
গিয়ে দেখলাম আপনার বেটা একটা হিন্দু আওরাত ওই হিন্দু প্রিয়ার সহিত প্রেমে ঢলাঢলি করে,
তার সঙ্গে মহব্বত করছে, প্যার করছে, আপনাই করছে, আপনি নিজের চোখে দেখেছেন, প্রতিবাদ করলেন না?
নিজের চোখে দেখেছি।
আপনি না সমাজের মাথার মণি, হিন্দু সমাজটা আপনার কথা ওঠে আর বসে, আপনি প্রতিবাদ করলেন না? একজন অন্যায় করছে, অপরাধ করছে, আপনি নীরবে ফিরে এলেন।
প্রতিবাদ তো আমি করতে গিয়েছিলাম, কিন্তু সে আর অপমানের কথা কি বলবো, আপনার জুতোর বাড়ি আমি সহ্য করতে পারি, কিন্তু আপনার বেটা আমাকে গলা ধাক্কান দিয়ে তাড়িয়ে দিল।
তারপর তারপর আমার পুত্র শাহজাদা প্রেমচাঁদ আপনাকে অসম্মান করে তাড়িয়ে দিয়েছে। আচ্ছা, আপনি যে দেখেছেন তার কি প্রমাণ?
আছে, প্রমাণ আছে, এই তো আমার যোগ্য সূত্রে পইতে শুয়ে বলছি।
কি প্রমাণ আছে?
এবার বিশ্বাস হলো তো জনাব?
হরি
আমি আর অবিশ্বাস করতে পারি না। আপনি এখন আসতে পারেন।
হরি হে মাধব।
আগুন ये सख्त आखिरी बेइज्जत कर लो, मेरा बेटा, मेरा कलीजा, मेरा खून का रिश्ता। মির্জা মীর মোহাম্মদ খান খানার মির্জা গালিব বলতো এখন কোন পথ অবলম্বন করলে পুত্রকে ফিরিয়ে আনা যায়? এক কাজ করো, এই মুহূর্তে আমরা আদেশ জানিয়ে বলবে, যেখানে থাক স্বেচ্ছা আসে ভালো, তা না হলে হাতে লোহার শৃঙ্খল পরিয়ে নিয়ে আসবে এই বাংলার নবাব সরফরাজ খাঁর কাছে।
তা না হলে
আমি তাকে ন্যায় নীতির তুলাদণ্ডে সূক্ষ্ম সুবিচার করবো। আফসোস, বহুত বড় আফসোস। আমি বাংলার নবাব সরফরাজ খাঁ যদি একথা বাংলার আবার বৃদ্ধ বনিতা, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই জানতে পারে, ঘৃণা তুচ্ছা দেবে, তিরস্কার করবে, ব্যঙ্গের হাসি হাসবে, আমার উঁচু মাথাটা নিচু হয়ে যাবে। ও বলি আফসোস কি বা।
কুলাঙ্গার পুত্র আগে আসুক আমার কাছে, তার মুখ দিয়ে শুনবো। যদি সত্যি একটা হিন্দু আওরাতকে মহব্বত করে, তাহলে বাংলার নবাব মায়া মমতা স্নেহ ভালোবাসা ত্যাগ করেই ওই বেয়াদব কুলাঙ্গার পুত্রকে আমি কিছুতেই ক্ষমা করবো না, কিছুতেই না।
ওগো ঠাকুর, তুমি বলে দাও, ঠাকুর তুমি বলে দাও, একদিকে প্রেমচাঁদের ভালোবাসা আর একদিকে আমার মায়ের চোখের জল। আমি কোন পথে যাব তুমি বলে দাও ঠাকুর। আমি যে প্রেমচাঁদকে ছাড়া বাঁচতে পারবো না, আর একদিকে আমার মাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, আমি কোন পথে যাব?
পথ তোমায় একটাই বেছে নিতে হবে। আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছি, আজ এই বাংলা পরিত্যাগ করে তুমি আর আমি চোরের মতো এখান থেকে চলে যাব।
প্রেমচাঁদ,
হ্যাঁ প্রিয়া, হ্যাঁ, তাছাড়া কোনো উপায় দেখতে পাচ্ছি না। কারণ হয়তো আমার বাপজান মেনে নেবে না, তোমার মা তো মেনে নিচ্ছেই না। তাই আমি মনে মনে এই সিদ্ধান্ত নিয়েছি প্রিয়া,
এমন কি সিদ্ধান্ত?
আজই এই বাংলা পরিত্যাগ করব তোমাকে নিয়ে আমি।
আমার মায়ের উপায় কি হবে বলতে পারো? আমার মাকে ছাড়া যে আমি বাঁচতে পারবো না প্রেমচাঁদ। আমার মায়ের চোখের জল আমি সইতে পারি না। কেন বারবার মা আমার সামনে চোখের জল ফেলে? কোন সন্তান কি মায়ের চোখের জল সইতে পারে? পারে না তো। কিন্তু আমিও পারি না আমার মায়ের চোখের জল।
জানি, সবই জানি, সবই বুঝি, কিন্তু তবু যে আজ আমাদের চলে যেতেই হবে প্রিয়া, চলে যেতেই হবে, চলে যেতেই হবে।
প্রেমচাঁদ, তুমি আমাকে নিয়ে তোমার আব্বাজানের রাজ্য ঐশ্বর্য সবকিছু পরিত্যাগ করে আমার হাত ধরে অনেক দূরে চলে যাবে। বেশ, তুমি নবাব সরফরাজ খাঁর একমাত্র পুত্র, তোমার বাপজানের রাজ্য ঐশ্বর্য সবকিছু পরিত্যাগ করে যদি তুমি আমার হাত ধরে চলে যেতে পারো, আমি কেন পারবো না? কথা দিলাম, তোমার হাত ধরে ওই গাছ তলায় বাস করবো। হ্যাঁ প্রেমচাঁদ, প্রেমচাঁদ, ওরে কথা যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে,
প্রিয়া,
এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ওই দুটো চোখ যেন জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মেটে না, যত দেখি তৃষ্ণা মেটে না। তোমার ওই ভীরু ঠোঁটে পূর্ণিমার চাঁদ ওঠে, হাসলে ঝরে পড়ে জ্যোৎস্না, হাসলে ঝরে পড়ে জ্যোৎস্না। যেন এই রূপ দেখে যেন মরতে পারি, তেমনি পারি গো বাঁচতে, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
শাহজাদা প্রেমচাঁদ, তোমার সাহস দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। সামান্য একটা হিন্দু ঔরতের সঙ্গে তুমি আসনাই করছো।
আমি অবাক হয়ে যাচ্ছে যে বাংলার প্রধান সিপাহসালার হয়ে এই নির্জন ফুল বাগানে আসার অনুমতি তোমাকে কে দিয়েছে?
অনুমতি দিয়েছে তোমার বাপজান। তোমার বাপজান কি বলেছে জানো?
কি বলেছে?
আমার একমাত্র পেয়ারের বেটাকে তুমি আমার কাছে নিয়ে আসবে, আর স্বেচ্ছায় যদি না আসে তাকে হাতে পায়ে শৃঙ্খল পরিয়ে টানতে টানতে নিয়ে আসবে নবাব দরবারে।
মির্জা গালিব, কি বলবো কি বলবো, এই মুহূর্তে আমার হাতে যদি একখানা আত্মরক্ষার হাতিয়ার থাকতো তাহলে তোমার মতো কাপুরুষকে বুঝিয়ে দিতাম যুবরাজ প্রেম কুমারকে কতটা বন্দি করা কতটা ভীষণ, কতটা ভয়ঙ্কর।
জানি জানি শাহজাদা প্রেমচাঁদ, তাই তো তোমার জন্য একখানা শানিত তরবারি আমি হাতে করে নিয়ে এসেছি। এসো এসো প্রেমচাঁদ, ধরো অস্ত্র কররণ, দেখি তব দক্ষিণ বাহুতে কত শক্তি করিয়াছে সঞ্চয়।
আত্মরক্ষার হাতিয়ার যখন পেয়েছি, এবার আমি দেখব তোমার এই দক্ষিণ বাহুতে তুমি কত শক্তি সঞ্চয় করেছো। আসমান পর रहेगा সুরাস, आसमान पर रहेगा सुरास, जमीन पर रहेगा लाल मिट्टी गुलाब, मगर ना रहेगा तोप, मगर ना रहेगा तेरा जमाना।
এসো এসো প্রেমচাঁদ, তোমাকে
না,
তোমার সাহস দেখে মুগ্ধ হয়ে যাচ্ছে।
সালার মির্জা গালিব,
বামন হয়ে আকাশে চাঁদ ধরতে তোমার
যদি স্বইচ্ছায় জমিনের মুখে ধরা দেয় তাহলে কেন পারবো না এই চাঁদ আমি ধরতে?
খামোশ হিন্দু আওরাত।
মির্জা গালিব, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
জানো,
আমার সম্মুখে দাঁড়িয়ে আমার প্রিয়াকে তুমি করলে পদাঘাত। কথাটা ইয়াদ রাখবে, ইয়াদ। যেদিন আমি নয়া নবাব হয়ে এই বাংলার শাহী তক্তাসে উপবেশন করব, সেদিন এই অপমানের যথাযোগ্য বিচার আমি করব।
তাহলে তুমি শুনে রাখো প্রেমচাঁদ, যেদিন তুমি বাংলার নয়া নবাব হয়ে সেই তখ্ত উপবেশন করে এই মির্জাকালের বিচার করবে, সেদিন কিন্তু মির্জাকালে এই সিপাহসালার থাকবে না। সেদিন এই মির্জাকালে মুদির দোকানে চাকরি নেবে।
না প্রেমচাঁদ, তুমি যেও না, আমাকে ছেড়ে দিও না প্রেমচাঁদ।
প্রিয়া, দুঃখ করো না প্রিয়া, দুঃখ করো না। মন প্রাণ উজাড় করে যখন আমি তোমাকে মহাব্বত করেছি, প্যার করেছি, ভালোবেসেছি, আমি তোমাকে কিছুতেই ভুলবো না প্রিয়া, আমি তোমাকে কিছুতেই ভুলবো না, আমি তোমাকে কিছুতেই ভুলবো।
ওগো ঠাকুর, কেন এত কষ্ট দুঃখ তুমি আমায় দিয়েছো? কেন আমাদের ভালোবাসা এই সমাজ মেনে নিতে পারছে না? বলো ঠাকুর, বলো। প্রেমচাঁদকে যখন আমি ভালোবেসেছি, আমি প্রেমচাঁদকে ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারবো না ঠাকুর। তুমি আমার শক্তি দাও, আমার শক্তির বিনিময়ে যেন আমি প্রেমচাঁদকে আমার কাছে ফিরিয়ে নিয়ে আসতে পারি। নইলে আমি আমার এই সুন্দর জীবনটা আমি শেষ করে দেব, শেষ করে দেব।
সিপাহসালার মির্জা মীর মোহাম্মদ খান খানান মির্জা গালিবকে পাঠিয়েছি মেরা বেটা, মেরা কলিজা, মেরা খুন করিস্তাদ শাহজাদা প্রেমচাঁদকে নিয়ে আসার জন্য, কিন্তু এখনো পর্যন্ত আসছে না কেন? এখনো পর্যন্ত আসছে না কেন?
চলে এসো শাহজাদা প্রেমচাঁদ।
হাতের শৃঙ্খলটা খুলে দিয়ে বাইরে অপেক্ষা করো।
বেশ, শাহজাদার হাতের শৃঙ্খল আমি মুক্ত করে দিয়েছি, তবে বিচার করবেন জনাব, বিচার করবেন। আমি বাইরে অপেক্ষা করছি, সময় অন্তে আমাকে।
হ্যাঁ শোনো, প্রয়োজন মাফিক আবার আমি তোমাকে ডেকে নেব, ঠিক আছে? আসতে পারো। মেরা বেটা, মেরা কলিজা, মেরা খুন করিস্তা, আমার ভবিষ্যৎ, আমার উজ্জ্বল নক্ষত্র, আমার হৃদয়, আমার হৃৎপিণ্ড, আমার কৌস্তভ রত্ন।
বাপজান,
আমার মৃত্যুর পরে তুমিই বসবে বাংলার শাহী তখ্তে। আচ্ছা আচ্ছা বাপজান, আমি কি ভুল বললাম না ঠিক বললাম?
না বাপজান, ঠিকই
আমি ঠিকই বললাম, তাই না? আচ্ছা বাপজান, তোমার সঙ্গে আমার খুন করিস্তা রক্তের সম্পর্ক।
ঠিক বাপজান।
আমি আশা করি আমি তোমাকে যে কথাগুলো জিজ্ঞাসা করব সঠিক বলবে, মিথ্যাকে প্রশ্রয় নেবে না। তুমি কি কাউকে ভালোবাসো?
বাপজান, আপনার সম্মুখে দাঁড়িয়ে জীবনে কোনোদিন সত্য ছাড়া আমি মিথ্যা বলিনি। আজও আপনার সম্মুখে দাঁড়িয়ে আমি সত্য ছাড়া মিথ্যা বলবো না বাপজান।
বলো বাপজান, তুমি
আপনি যে কথা বলছেন,
যে কথা বলছি
হ্যাঁ আমি অন্য একজনকে মহাব্বত করি,
কে সে?
মহাব্বত করি, প্যার করি, ভালোবাসি, আসনাই করি। সে অন্য কেউ নয়, সে হলো শ্রাবন্তীর একমাত্র কন্যা, নাম তার প্রিয়া।
কে সে?
শ্রাবন্তের কন্যা, যাকে আমি বিয়ের হাত থেকে উদ্ধার করেছিলাম, যে আমার ধর্মসম্মত বাহিন, তারই কন্যা, নাম কি যেন বললে?
প্রিয়া।
হিন্দু আর তুমি মুসলমান, আসমান আর জমিন ফারাক।
বাপজান, তাতে কি হয়েছে বাপজান?
এ কথা রাজ্যের প্রজারা জানতে পারলে কিনা থুৎকার দেবে, তিরস্কার করবে, রাজ্যের মধ্যে সাম্প্রদায়িক গন্ডগোল শুরু হবে।
বাপজান,
তুমি কি চাইছো রাজ্যের মধ্যে গন্ডগোল শুরু হোক, আমার উঁচু মাথাটা নিচু হয়ে যাক?
বাপজান,
তাই আমার মুখের দিকে তাকিয়ে, বংশের দিকে তাকিয়ে ইজ্জত হলো সেই বাসনাদের দিকে তাকিয়ে ওকে তুমি ভুলে যাও, কসম খোদা ভুলে যাও।
বাপজান, আমি
তা না হলে মান সম্মান খানদান ইজ্জত আমার কিছুই থাকবে না।
বাপজান তাকে আমি মন প্রাণ দিয়ে মহব্বত করেছি এবং আমি আমার পবিত্র খোদার নামে কসম খেয়ে আমি তাকে অদা দিয়েছি। তাকে করবো আমার শাদী, আমি তাকে বিবির মর্যাদা দিয়ে সসম্মানে নিয়ে আসবো এই বাংলার শাহী মহলে।
সে হিন্দু আর তুমি মুসলমান অনেক ফারাক, তাই আমার অনুরোধ, ভুলে যাও বাপজান, ভুলে যাও।
তাতে কি হয়েছে বাপজান?
তা নাহলে রাজ্যের আমার বৃদ্ধ বনিতা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই ঘৃণার থুৎকার দেবে, তিরস্কার করবে, আমার উঁচু মাথাটা নিচু হয়ে যাবে। কেউ নবাব বলে হর্ষবের এসে আমাকে কুর্নিশ করবে না, সবাই ঘৃণার থুৎকার দেবে।
তাতে কি হয়েছে বাপজান?
তাই মুখের দিকে তাকিয়ে আমি অনুরোধ করছি বাপজান, ভুলে যা।
কি বলবো বাপজান, কি বলবো?
কি?
আপনাকে জ্ঞান দেওয়ার মতো ভাষাটুকু আমার জানা নেই।